আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে স্ক্রিন রেকর্ড ভিডিও কিভাবে করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমার যে এই ভিডিওটা আমি তৈরি করতেছি এটা কিন্তু স্ক্রিন রেকর্ডার দিয়ে কিন্তু তৈরি করতেছি। তো আপনারা চাইলে আমার মতো করে যে কোনো কিছু ভিডিও করতে পারবেন, স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবেন আপনার মোবাইল থেকে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলে স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যে জায়গাতে আপনারা অ্যাপ ডাউনলোড দেন সে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আপনারা সার্চ বক্সে স্ক্রিন রেকর্ড লিখে সার্চ করে দিবেন। সার্চ করলে কিন্তু এরকম একটি অ্যাপ আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন, আমার কিন্তু ডাউনলোড করাই আছে। তারপরে চলে যাবেন আপনারা এই অ্যাপের ভিতরে, ঠিক আছে? তো অ্যাপের ভিতরে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। দেখেন এখানে কন্টিনিউ নামের যে লেখাটা আছে, এই কন্টিনিউ এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো তারপরে দেখেন এনো অ্যালাউ নামে যে লেখাটা আছে এতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, তারপরে অ্যালাউর উপর আবার ক্লিক করে দিবেন। তো তারপরে স্ক্রিনের উপর দুইবার টাচ করবেন। দুইবার টাচ করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপরে কি করবেন, এই জায়গা থেকে দেখেন, এই জায়গা থেকে সবার উপরে দেখেন এনু ডাইন পাশে ছোট্ট সেটিংস আইকন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো আপনাদের এই অ্যাপের ভিতরে কিছু সেটিংস করতে হবে, যে সেটিংসগুলো আপনি না করলে আপনারা যখন স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন তখন কিন্তু আপনাদের সেই ভিডিওতে কোনো সাউন্ড শোনা যাবে না, সেই ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। তার জন্য এই জায়গায় কিছু সেটিংস করতে হবে, ঠিক আছে? তো সেটিংসগুলো কী কী আমি দেখিয়ে দিতেছি। তো দেখেন প্রথম যে সেটিংসটা আছে অডিও সেটিংস, এই অডিও সেটিংসের উপর আপনারা ক্লিক করে দেবেন। অডিও সেটিংসের উপর ক্লিক করার পর দেখেন প্রথম যে অপশনটা আছে এই অপশনটার উপর আপনারা যদি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার যে স্ক্রিন রেকর্ড ভিডিও চালু করবেন তখন কিন্তু আপনার মোবাইলের যে বাইরে কথা আছে সেইগুলো শুধু রেকর্ড হবে, আপনার মোবাইলে যে কথাগুলো হবে ভিতরে, মোবাইলের ভিতরে সেইগুলো কিন্তু রেকর্ড হবে না। তারপর দেখেন এই জায়গায় 2 নম্বর যে অপশনটা আছে এটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন, আমি এটা যদি সিলেক্ট করে রাখি তাহলে আমার ফোনে যে আমি রেকর্ড করব, আমার ফোনের ভিতরে যে কথাগুলো আছে সেটাই শুধু রেকর্ড হবে, আমি যে কথাগুলো বলতেছি ফোনের বাইরে থেকে সেগুলো কিন্তু রেকর্ড হবে না। তারপর দেখেন 3 নম্বরটা যে অপশনটা আছে এটা যদি আপনারা এরকমভাবে সিলেক্ট করে রাখেন তাহলে কি হবে, আপনার ফোনের ভিতরে যে কথাগুলো আছে সেগুলোও রেকর্ড হবে, আপনার ফোনের বাইরে যে কথাগুলো আমি বলতেছি সেগুলো একসাথে রেকর্ড হবে, মানে ভিতরের কথাও রেকর্ড হবে, ফোনের বাইরের কথাও ফোনের রেকর্ড হবে, ঠিক আছে? তারপর দেখেন সবার লাস্টে যে অপশনটা আছে এটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে কোনো কথাই কিন্তু রেকর্ড হবে না, ঠিক আছে? তাই বলবো আপনাদেরকে এই 3 নম্বর যে অপশনটা আছে এটা সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনের বাইরে কথাও রেকর্ড হবে, ফোনের ভিতরে কথাও রেকর্ড হবে। তো তারপরে আপনারা কি করবেন, ব্যাগে চলে আসবেন। তো আমি ব্যাগে চলে আসলাম। তারপর দেখেন এনু ভিডিও সেটিংস, ভিডিও সেটিংস আমি যে লেখা আছে এইচডি ভিডিও সেটিংস, এটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। সবার উপরে দেখেন এইচডি রেগুলেশন, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করলে আপনাদের কি হবে দেখেন, আপনাদের যে ভিডিওটা রেকর্ড করবেন সেটা কোন কোয়ালিটিতে রেকর্ড করতে চাইতেছেন। দেখেন এনু এইচডি কোয়ালিটি যদি রেকর্ড করেন তাহলে 1080p যেটা আছে এটাও সিলেক্ট করতে হবে। আর যদি একটু নর্মাল চান তাহলে 700, তার সে নর্মাল চাইলে 540, এরকমভাবে আপনি নিচে যত নিচে আসবেন তত কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি ভালো হবে না, খারাপ হবে। আর যত উপরে থাকবেন দেখেন 1080 থাকবেন, এটা তাহলে এইচডি কোয়ালিটি রেকর্ড হবে। তাহলে আপনারা কী করবেন, সবার উপরে সিপি যেটা আছে এটা সিলেক্ট করে দেবেন, তাহলে এইচডি কোয়ালিটিতে আপনারা রেকর্ড করতে পারবেন। তো তারপরে দেখেন এই জায়গায় কোয়ালিটি নামে যে লেখা আছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনাদের কোনো কিছু দেখতে হবে না, ডাইরেক্টলি আপনারা এই জায়গায় হাই কোয়ালিটি যেটা আছে লেখা, এই হাই কোয়ালিটির উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? হাই কোয়ালিটি এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখেন সবার নিচে যে অপশনটা আছে এটার উপর আবার ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর দেখেন 30 যারা আছে 30 লেখা, এটার উপর ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আপনারা একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন এই জায়গা থেকে আরও অনেক অপশন আছে। তো সব অপশনে যদি আমি বোঝাইতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি যে কয়টা সেটিংস এখন থেকে করে দেখালাম এইগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু খুব সহজেই স্ক্রিন রেকর্ড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো তারপরে আপনারা ব্যাগে আসবেন। তো তারপরে আপনারা স্ক্রিন রেকর্ড যখন করবেন তো এটার উপর ক্লিক করবেন স্ক্রিন রেকর্ড করার জন্য। তারপর দেখেন এই জায়গায় দেখেন এই সবার লাস্টে যে অপশনটা আছে, সবার লাস্টে এই অপশনটার উপর ক্লিক করলেই আপনাদের টাইম চলবে। 3 সেকেন্ডের টাইম চলার পরে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এভাবে মূলত আপনারা খুব সহজেই আপনার মোবাইলে স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।